তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবলের 2026-এর ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে জানুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ে এসে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের এই বিশেষ ভিডিওটি ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, পরপর দুটো দিন ব্যাক টু ব্যাক কয়েকটি নতুন আপডেট কিন্তু এই 2026-এর WBP কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্টকে কেন্দ্র করে কিন্তু আমরা আপলোড করেছি চ্যানেলে। অলরেডি কিন্তু কয়েকটি নতুন নতুন তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করে ডিটেলসগুলো জানিয়েছি। সেখানে পরিষ্কার বলেছিলাম ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে শর্ট নোটিফিকেশান আকারে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। অলরেডি সেই খবরটা ভাইরাল হয়েছে, সেটা সকলেই জেনেছে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে বহু চাকরি প্রার্থী কিন্তু এই বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন যে তাহলে ভ্যাকান্সিতে কতটুকু আসতে পারে, ভ্যাকান্সি কতটুকু আসার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে প্রশ্ন করছেন অনেক চাকরি প্রার্থী। কিছু চাকরি প্রার্থী আবার বলছেন ভ্যাকান্সির পরিমাণ নাকি এবার অনেকটাই ডাউন যেতে পারে, ভ্যাকান্সি নাকি সেরকমভাবে কিন্তু আপাতত নেই আমাদের পিআরবির হাতে, সেই কারণে কিন্তু সেরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকান্সি নিয়ে যে নোটিফিকেশান আসবে এরকম কোনো ব্যাপার নয়। নোটিফিকেশান আসতে পারে, তবে সেই সময় কিন্তু অবশ্যই ভ্যাকান্সির পরিমাণটা অনেকটাই কম হতে পারে, এই নিয়ে কিন্তু অনেকেরই আশঙ্কা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত তো অফিসিয়াল কোনো ডেটাবেস সামনে উঠে আসেনি এই বিষয়ের উপরে, তবে বিশেষ সূত্র মারফত যেটুকু তথ্য কালেক্ট করা গেছে তাতে করে এটা জানা যাচ্ছে মোটামুটি 12 থেকে 13 হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু থাকতে চলেছে। হ্যাঁ, কোনো ধরনের কোনো ঘাটতি নেই ভ্যাকান্সির ক্ষেত্রে। 12 থেকে 13 হাজার প্লাস ভ্যাকান্সিতেই নতুন করে 2026-এর ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশান আসতে চলেছে শর্ট নোটিফিকেশান আকারে এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ সূত্র মারফত পাওয়া তথ্যটুকুই আপনাদের সামনে উপস্থাপনা করছি। তো সেক্ষেত্রে এটা এক্সপেক্টেড আপডেট হতে পারে। পরবর্তীতে আমরা নজরদারি রাখবো এই বিষয়টার উপরে, একদম অফিসিয়াল ক্লিয়ার কাট তথ্য পাওয়ার চেষ্টা করব। যে সময় এই রিলেটেড কোনো নতুন তথ্য পাবো সেটি কিন্তু সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই বিষয়টুকু আপনাদেরকে জানালাম যে সেরকমভাবে কিন্তু কোনো ভ্যাকান্সিতে ঘাটতির খবর এখনও পর্যন্ত নেই। ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসলে সেখানে কিন্তু ভ্যাকান্সির পরিমাণ থাকতে চলেছে 11 থেকে শুরু করে মোটামুটি 13 হাজারের মধ্যে। এই হলো এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনারা অনেকেই গত দুই দিনের ভিডিওতে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন, ভ্যাকান্সি রিলেটেড আপডেটটা জানতে চেয়েছিলেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। পরবর্তীতে অবশ্যই যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, পরবর্তীতে লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার ফার্স্ট কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব একদম ফ্রেশ রিক্রুটমেন্টগুলো নিয়ে। অবশ্যই পরবর্তীতে লেটেস্ট আপডেট আসার জন্য আমরা ওয়েট করছি, যখনই কোনো নতুন তথ্য পাবো আমরা ইনফরমেশন কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।